আসসালামু আলাইকুম, ইজি লার্নিং ফর জুনিয়র্সের পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা ও স্বাগতম। আজকে আমরা অষ্টম শ্রেণীর বিজ্ঞান বিষয়ের তোমাদের অর্ধবার্ষিক পরীক্ষার জন্য কিছু নমুনা প্রশ্ন দেখে নিব। তো তোমাদের বিজ্ঞানে অনুশীলনী থেকে শিক্ষণকালীন মূল্যায়নগুলো করা হবে, তোমাদের বইগুলো চেক করা হবে, আর ওইটা রিলেটেড অনুশীলনের যে চ্যাপ্টারগুলো রয়েছে সেখান থেকে তোমাদের সংক্ষিপ্ত প্রশ্ন বা ব্যাখ্যামূলক প্রশ্ন আকারে লিখতে দেওয়া হবে। তো এই জন্য আজকে আমরা অধ্যায় 4 কোষ বিভাজনের অধ্যায়টি দেখে নেব। এখান থেকে আমরা কিছু সংক্ষিপ্ত প্রশ্ন এবং ব্যাখ্যামূলক প্রশ্ন দেখে নিব। আর আমি যে প্রশ্নগুলো দেখাচ্ছি হুবহু সেম প্রশ্ন যে আসবে আমি তার সিউরিটি দিচ্ছি না, তোমাদের এরকম ধরনের প্রশ্ন আসতে পারে। তোমাদের যাতে প্রশ্নের একটা ধারণা থাকে যে আমাদের এমন টাইপের প্রশ্ন হবে বা উত্তরটা আমরা এমনভাবে সাজাবো, এই জন্য কিন্তু এই প্রশ্নগুলো বা নমুনা প্রশ্নের উত্তরগুলো দেওয়া হচ্ছে। তাহলে চলো আমরা আমাদের আজকের প্রথম প্রশ্ন সংক্ষিপ্ত প্রশ্নে চলে যাই। সংক্ষিপ্ত প্রশ্নের প্রথমে রয়েছে কোষ বিভাজন কি? এর উত্তর হচ্ছে যে পদ্ধতিতে মাতৃকোষ থেকে দুই বা দুইয়ের বেশি অপত্য কোষের সৃষ্টি হয় তাকে কোষ বিভাজন বলে। এরপর রয়েছে এককোষী জীব কাকে বলে? যেসব জীবের দেহ একটি কোষ দিয়ে তৈরি তাদের এককোষী জীব বলে, যেমন ব্যাকটেরিয়া, অ্যামিবা ইত্যাদি। বহুকোষী জীব কাকে বলে? যেসব জীবের দেহ বহু সংখ্যক কোষ দিয়ে গঠিত তাদের বহুকোষী জীব বলে, যেমন গাছ, মানুষ ইত্যাদি। তারপর রয়েছে জাইগোট কি? যৌন জননে পুরুষ ও স্ত্রী জনন কোষের মিলনে তৈরি কোষকেই জাইগোট বলে। পরবর্তী প্রশ্ন হচ্ছে মাইটোসিস কোষ বিভাজন কাকে বলে? যে কোষ বিভাজন প্রক্রিয়ায় দেহকোষের মাতৃকোষটি বিভাজিত হয়ে সমগুণ সম্পন্ন ও সমসংখ্যক ক্রোমোজোম বিশিষ্ট দুটি অপত্য কোষ সৃষ্টি হয় তাকে মাইটোসিস কোষ বিভাজন বলে। পরবর্তী প্রশ্ন, মিওসিস কোষ বিভাজন কাকে বলে? এর উত্তর হচ্ছে যে বিভাজনে নিউক্লিয়াস পরপর দুইবার ও ক্রোমোজোম একবার করে বিভক্ত হয়ে মাতৃকোষের ক্রোমোজোমের অর্ধেক সংখ্যক ক্রোমোজোম যুক্ত চারটি অপত্য কোষের সৃষ্টি হয় তাকে মিওসিস কোষ বিভাজন বলা হয়। এরপর রয়েছে ইন্টারফেজ কি? কোষ বিভাজনের পূর্বে কোষে কিছু প্রস্তুতিমূলক কাজ হয়, কোষের এই অবস্থাকে ইন্টারফেজ বলা হয়। 8 নম্বর প্রশ্ন রয়েছে অ্যামাইটোসিস কোষ বিভাজন কাকে বলে? এর উত্তর হচ্ছে যে ধারাবাহিক প্রক্রিয়ায় নিম্ন শ্রেণীর জীবের একটি কোষ বিভাজিত হয়ে দুটি অপত্য কোষ তৈরি হয় সেই প্রক্রিয়াকে অ্যামাইটোসিস কোষ বিভাজন বলে। পরবর্তী প্রশ্ন, কোষ চক্র কাকে বলে? যে চক্রের মাধ্যমে একটি মাতৃকোষ সৃষ্টি, এর বৃদ্ধি এবং পরবর্তী সময়ে বিভাজিত হয়ে দুটি অপত্য কোষের সৃষ্টি করে তাকেই কোষ চক্র বলা হয়। 10 নম্বর প্রশ্ন হচ্ছে মানুষের প্রতিটি দেহকোষে কয়টি ক্রোমোজোম রয়েছে? মানুষের প্রতিটি দেহকোষে 23 জোড়া বা 46টি ক্রোমোজোম রয়েছে। তো আমাদের সংক্ষিপ্ত প্রশ্ন দেখা শেষ। এখন আমরা ব্যাখ্যামূলক ও বিশ্লেষণমূলক প্রশ্ন এবং উত্তরে চলে যাই।
প্রথম প্রশ্ন, অ্যামাইটোসিস কোষ বিভাজন কিভাবে সংগঠিত হয়? অ্যামাইটোসিস প্রক্রিয়ায় কোনো ধরনের জটিলতা ছাড়াই সরাসরি মাতৃকোষে বিভাজন ঘটে। এক্ষেত্রে নিউক্লিয়াসটি প্রত্যক্ষ সরাসরি দুই ভাগে বিভক্ত হয়। নিউক্লিয়াসটি প্রথমে লম্বা হয় ও মাঝখানে ভাগ হয়ে নিউক্লিয়াসে পরিণত হয়। পরে কোষটির মধ্যভাগে একটি চক্রাকার গর্ত ভেতরের দিকে ঢুকে গিয়ে পরিশেষে দুই ভাগে ভাগ করে ফেলে। ফলে একটি কোষ দুইটি অপত্য কোষে পরিণত হয়। প্রতিটি অপত্য কোষ ক্রমে বৃদ্ধি পেয়ে মাতৃকোষের আকৃতি লাভ করে। প্রোক্যারিওটিক জীবে এ ধরনের বিভাজন দেখা যায়। এ ধরনের বিভাজনে কোনো বিশেষ ধাপ ছাড়াই কোষ বিভাজিত হয়ে দুইটি অপত্য কোষ গঠন করে। সাধারণত নীলাভ সবুজ শৈবাল, ব্যাকটেরিয়া প্রভৃতি জীবে এই বিভাজন ঘটে থাকে। তো এটার প্রশ্নের উত্তর দেখা শেষ। পরবর্তী প্রশ্ন হচ্ছে, ইন্টারফেজ বলতে কি বোঝো? ইন্টারফেজ হলো কোষ বিভাজনের প্রক্রিয়া পর্যায়ে প্রস্তুতি পর্ব। কোষ বিভাগের সময় ডিএনএ দ্বিগুণ হয়ে যায় এবং তারপরে কন্যা কোষগুলিতে বিতরণ করা হয়। তাই কোষ বিভাগের এই প্রথম পর্যায়ে নিউক্লিওটাইড এবং সমস্ত প্রোটিন সংশ্লেষিত হয়। ইন্টারফেজ কোষ চক্রের একটি দীর্ঘ প্রক্রিয়া, যেখানে G1, S, G2 এই কয়টা পর্যায় নিয়েই ইন্টারফেজ গঠিত, যা কোষকে বিভাগের জন্য প্রস্তুত করে। যদি কোনো ইন্টারফেজ না থাকে তবে সেল বিভাগ সম্ভব হবে না। সুতরাং সেলটি বিভাজন করতে পারে এবং কোষের বিভাজনের পক্ষে টেকসই তা নিশ্চিত করার জন্য ইন্টারফেজ গুরুত্বপূর্ণ। পরবর্তী প্রশ্ন হচ্ছে, সাইটোকাইনেসিস বলতে কি বোঝো? টেলোফেজ পর্যায়ের শেষের দিকে সাইটোকাইনেসিস আরম্ভ হয়। যে প্রক্রিয়ায় বিভাজনরত কোষের সাইটোপ্লাজম দুই ভাগে বিভক্ত হয় তাকে সাইটোকাইনেসিস বলে। উদ্ভিদ কোষের স্পিন্ডল যন্ত্রের বিষুবীয় অঞ্চল ক্রমেই প্রশস্ত হয়ে কোষ প্রাচীরকে স্পর্শ করে, সূত্রগুলো অদৃশ্য হয়ে যায়। বিষুবীয় অঞ্চলেই লাইসোজোমের মতো ফ্র্যাগমোজোম জমা হয় এবং পরে এরা মিলিত হয়ে প্লাজমালেমা নামের ঝিল্লির সৃষ্টি করে। প্লাজমালেমা নামের ঝিল্লির ওপর অন্যান্য দ্রব্য জমা হয়ে একটি কোষ প্লেটে পরিণত হয়। কোষ প্লেটের ওপর হেমিসেলুলোজ ও অন্যান্য দ্রব্য জমা হয়ে কোষ প্রাচীর গঠন করে। কোষ প্রাচীর গঠনের ফলে মাতৃকোষটি পরবর্তী সময়ে দুই ভাগে ভাগ হয়ে দুটি অপত্য কোষের সৃষ্টি করে। পরবর্তী প্রশ্ন হচ্ছে, ক্যান্সার কিভাবে সৃষ্টি হয়? উত্তর হচ্ছে যে আমাদের শরীর হলো অসংখ্য দেহকোষের সমষ্টি। দেহের স্বাভাবিক নিয়ম অনুযায়ী এই কোষগুলো সৃষ্টি হয়, বৃদ্ধি পায় এবং পরিণত অবস্থা প্রাপ্ত হলে যথানিয়মে ধ্বংস হয়ে যায়। নতুন কোষ এই ধ্বংস হয়ে যাওয়া কোষগুলিকে পুনরায় প্রতিস্থাপিত করে। কিন্তু কিছু কিছু ক্ষেত্রে আমাদের শরীরে কিছু জিনগত পরিবর্তন দেখা দেয়, যার ফলে দেহের এই সুনির্দিষ্ট নিয়ম ব্যাহত হয়। এই অবস্থার পরিণত কোষগুলো ধ্বংস না হয়ে অনিয়ন্ত্রিতভাবে দ্রুত হারে বৃদ্ধি পেতে থাকে। এর ফলে শরীরে অসংখ্য অস্বাভাবিক কোষের সৃষ্টি হয়। এই অবস্থাকে সাধারণভাবে ক্যান্সার বলা হয়।
এরপর রয়েছে আমাদের পরবর্তী প্রশ্ন, জিন বলতে কি বোঝায়? মানুষের চোখের রং, চুলের প্রকৃতি, চামড়ার রং ইত্যাদি যে ক্রোমোজোমে অবস্থিত ডিএনএ এর দ্বারা নিয়ন্ত্রিত হয় তাই হচ্ছে জিন। ক্রোমোজোমের মূল কোষে অবস্থিত একটি ডিএনএ অণুর সুনির্দিষ্ট সিকোয়েন্স রয়েছে, যেগুলো একটি জীবের নির্দিষ্ট কার্যকর সংকেত আবদ্ধ করে থাকে এবং প্রোটিন হিসেবে আত্মপ্রকাশ করার মাধ্যমে বিভিন্ন বৈশিষ্ট্যের বিকাশ ঘটায়, তাকেই জিন বলে। এক কথায় আমরা এভাবে বলতে পারি যে যে জীবের চারিত্রিক বৈশিষ্ট্য নিয়ন্ত্রণকারী ক্ষুদ্রতম এককই হচ্ছে মূলত জিন। আমাদের সর্বশেষ প্রশ্ন হচ্ছে, মিয়োসিসকে হ্রাসমূলক বিভাজন বলা হয় কেন? মিয়োসিস কোষ বিভাজন প্রক্রিয়ায় একটি প্রকৃত কোষ বিশেষ প্রক্রিয়ার মাধ্যমে বিভক্ত হয়ে চারটি অপত্য কোষে পরিণত হয়। এই প্রক্রিয়ায় কোষের নিউক্লিয়াস দুইবার আর ক্রোমোজোম একবার বিভক্ত হয়। ফলে অপত্য কোষের ক্রোমোজোমের সংখ্যা মাতৃকোষের ক্রোমোজোমের সংখ্যার অর্ধেক হয়ে যায়। এই বিভাজনে অপত্য কোষের ক্রোমোজোম সংখ্যা অর্ধেক হ্রাস পায় বলে একে হ্রাসমূলক বিভাজন বলা হয়। তো এখানে আমি তোমাদের ব্যাখ্যামূলকে বেশি ব্যাখ্যা দিয়েছি, যা কিছু কিছু শব্দ তোমাদের বইয়ে নেই, তারপরেও এখানে ব্যাখ্যার জন্য আমি দিয়েছি। তোমাদের কাছে বেশি কঠিন লাগলে সেই লাইনগুলো স্কিপ করতে পারো, আর বাকিগুলো তোমাদের মন মতন করে তোমরা তৈরি করে নেবে। অবশ্যই এই অধ্যায়টি ভালো করে রিডিং পড়ে বুঝে তারপরে এই প্রশ্নের উত্তরগুলো পড়ার চেষ্টা করবে। তো আজকের ভিডিওটি এই পর্যন্ত। পরবর্তী ভিডিওতে তোমাদের বাকি যে অধ্যায়গুলো রয়েছে, তোমাদের অনুশীলন বই রিলেটেড যে চ্যাপ্টারগুলো অনুসন্ধানীতে রয়েছে সেইগুলোর উত্তরগুলো, মানে সংক্ষিপ্ত বা ব্যাখ্যামূলক প্রশ্ন এর উত্তর আমি দিয়ে দেওয়ার চেষ্টা করব। তোমরা আমার সঙ্গেই থাকবে। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিও যদি তোমাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবে এবং পাশে থাকা বেল আইকন বাটনটি প্রেস করে দিবে। তো আজকে এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।